গুড মর্নিং মিঠাই চ্যানেলে তোমাদের সবাই স্বাগত। তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। আর যা গরম পড়েছে, সকালে কাজ কমপ্লিট করে দিয়েছি, ঘরে বাইরে সব বিছানা পরিষ্কার করে ঘর ঝাঁটিয়ে বাসন মাজাটাতে সব কমপ্লিট, সেগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। তা বাইরে ওয়েদারটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখো কেমন মেঘলা ওয়েদার, আজকে থেকে তো ঝড় বৃষ্টি শুরু হবে, সবাই তো জানোই। সেই চারিদিকটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম সকাল সকাল। আর এদিকে আমি ব্রাশ করিনি এখনও, কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, এবার ব্রাশটা করে নেবো, নিয়ে তারপরে আদার যে কাজগুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তোমরা দেখতে থাকো। আর কি বলো তো, সকাল সকাল না যে কাজগুলো করা হয় তো ওই মানে এক হাত দিয়ে কাজ করলে আর এক হাত দিয়ে ভিডিও করা সম্ভব হয় না, ওই জন্য আমি বাসন মাজা, ঘর ঝাঁটানো এইগুলো তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু এই সময়টা না কেউ যদি একটু ভিডিও করে দেয় তাহলে ঠিক আছে। তারপরে আমার ব্রাশ করা কমপ্লিট, দিয়ে মুখটা ধুয়ে এবার আমি ঘরে যাব। যা গরম পড়েছে, আর দেখবা সারা রাতে না ওই মুখের একটা সেই নোনা ভাব চ্যাটচ্যাটে। এবার সকালবেলা একটু না মুখটা একটু পরিষ্কার করে না নিলে না সে মুখটা সে চ্যাটচ্যাটে ভাব লাগে। সেই জন্য আমি একটু মুখটা ধুয়ে এসে একটু টিস্যু দিয়ে মুখটা মুছে নিচ্ছি, ওই চ্যাটচ্যাটে ভাবটা তাহলে থাকবে না। আর রান্নার দিকে চলে গেলে তো এইদিকের এইসব ঝামেলা তো করাই যাবে না, ওই জন্য ভাবলাম এখনও তো তোমাদের দাদা বাজার নিয়ে আসেনি, বাজার নিয়ে আসতে একটু দেরি আছে, সেজন্য আমি এইগুলো আগে করে নিচ্ছি। বাজার আনার পরে তারপরে তোমাদেরকে কী এনেছে কি না এনেছে সবটাই তোমাদেরকে দেখাবো। দিয়ে তারপর এখনও চা খাওয়া হয়নি গো, এবার যে চাটা করব করে তারপরে চা খেয়ে রান্না বসাবো। এদিকে ভাতের জলটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতের জলটা গরম হচ্ছে, এবার যে ভাতের চালটা দিয়ে দেবো, দেওয়ার পরে চা খেতে বসবো। এদিকে ভাতটা হয়ে যাবে, এদিকে আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তা এদিকে দেখতেই পারলে মুখটা একটু পরিষ্কার করে নিয়েছি, নেওয়ার পরে একটু ক্রিমটা লাগিয়ে নিলাম। ব্যাস, কী বলো তো, একটু সকালবেলা একটু ক্রিমটা না লাগালে না ওয়েদারটা একটু কেমন বাজে তো, হ্যাঁ, গালটা টেনে হচ্ছে, কেমন একটা উস্কো উস্কো ভাব লাগছে, সেই জন্য আমি একটু ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এবার কার কেমন স্কিন বলতে পারবো না, কিন্তু এই জিনিসটা না আমার মাঝে মধ্যে হচ্ছে, কেন আমি বুঝতে পারছি না, সেজন্য ভাবলাম একটু ক্রিমটা লাগিয়ে নিই। তা একটু হালকাভাবে একটু ক্রিমটা লাগিয়ে নিয়েছি। আবার সারাদিনে জার্নি তো আছেই, আবার চান টান করবো, এখনও তো দেরি আছে বলো। সব কিছু কাজকর্ম সেরে রান্না সেরে তারপরে এবার চানের দিকে যাওয়া, ওই জন্য সকাল সকাল এই কাজগুলো একটু করে নিলাম হালকাভাবে। তাই দেখো ভাতের জল বসিয়ে আমি ওইদিকে ঘরে গেছিলাম একটু ফ্রেশ হতে, এসে দেখছি ভাতের জলটা গরম হয়ে গেছে। এবার চালটা আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এবার দিয়ে দেবো। আর এদিকে চার জলটা বসিয়ে দেবো, কেননা তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে, ওই জন্য ভাবলাম ভাতটা এদিকে হোক, চাটা বসিয়ে খেয়ে নিয়ে তারপরে মানে যাই আনুক সেটা রান্না করা শুরু করব।
আর এদিকে মেঘলা মেঘলা ভাব, এখনও বৃষ্টি শুরু হয়নি, কিন্তু গরম যা, প্রচণ্ড গরম। আর এদিকে বারবার কারেন্ট যাচ্ছে আসছে, বুঝতে পারছো বারান্দাটা কি অন্ধকার, মানে ঝড় বৃষ্টি শুরু না হতেই শুরু হয়ে গেছে মেঘ। আর এদিকে চা করা কমপ্লিট, দিয়ে ওই চাটা নিয়ে যেয়ে আমরা সব বসে খেয়ে নিয়ে তারপরে এদিকে ভাতটা হতে হতে আমরা চাটা খেয়ে নেবো। খাওয়ার পরে মাছ নিয়ে এসছে, আরও কী কী এনেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এদিকে তোমাদের দাদা কাজে বেরোবে তো, তাই হিসাব করতে বসে পড়েছে। তা চা একবারে সব তিনজনের জন্য নিয়ে চলে এসছে, আমার, আমার ছেলের আর তোমাদের দাদার। আর এদিকে খাতা পেন নিয়ে ফোন নিয়ে বসে পড়েছে হিসাব করতে। আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে, পুঁটি মাছ, বড় বড় সাইজের ছিল পুঁটি মাছটা, কিন্তু ওই মাছটা করব। আর এদিকে মাংস নিয়ে এসছে। এবারে এই মাছগুলো কেটে তারপর মাংস ধুয়ে সব কিছু রেডি করে তারপরে আমাকে রান্নার দিকে আসতে হবে। আজকে অনেকটাই দেরি হয়ে যাবে। আর দেখো ছোটো ছোটো মাছ তো একটু কাটাকুটি করতে ধুতে না খুব ঝামেলায় হয়। আর দেখো ওই প্যাকেটের মধ্যে মুরগির মাংস নিয়ে এসছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আজকে কী কী রেসিপি করব, যেটুকু পারবো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আর আমি সেটাই বলছি, এখন হয়ে গেল আমার মাছ কেটে মাংস ধুয়ে তারপরে পাটির শাক করবো, পাটির শাক বাছবো। এই করতে করতে আজকে আমার অনেক দেরি হয়ে গেছে গো রান্না করতে। আর এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তা ওরা বললো মাছের তরকারি খাবে না, আজকে মাছ ভাজা খাবে, তাই লঙ্কা দিয়ে এই মাছটা ভালো করে ছাঁকা তেলে ভেজে নিচ্ছি। আর এদিকে পাট শাক কেটে সব পেঁয়াজ লঙ্কা সব এক জায়গায় গুছিয়ে নিয়ে নিয়েছি, কাটাকুটি সব কিছু কমপ্লিট করে আমি রান্নার দিকে তারপরে এসেছি। কী বলো তো, না হলে না ওই একবার রান্না করা কাটাকুটি করা মানে ঝামেলা হয়ে যায়, ওই জন্য আমি হচ্ছে একবারে গুছিয়ে নিয়ে তারপরে গ্যাস ধরিয়েছি। এরপরে মানে তাড়াতাড়ি করে হুটোপাটা করে করে নিতে পারবো। আর এরকম মাছ ভাজা আমার একবার হয়ে গেছে, আর এক কটা ছিল ওই কটা ভেজে নিচ্ছি। আর এক হাত দিয়ে ফোন ধরেছি তো খুন্তি দিয়ে না উল্টাতে ঠিক মানে করা যাচ্ছিলো না, যাই হোক আমি আস্তে আস্তে মাছটা উল্টিয়ে নিয়েছি। তা আমি আজকে কীভাবে কী রান্না করি না করি সবটাই তোমাদেরকে শেয়ার করবো। তা তোমরা যে যেরকমভাবে পারে সে সেরকমভাবে করে। তা আমি কীভাবে রান্না করি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। তা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্টে জানিও। তা আমি দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা তেলের পরে দিয়ে দিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচানো ছিল সেগুলো তেলের পরে দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়াচাড়া করব, করার পরে এর মধ্যে পাট শাক দিয়ে দেবো। এবার তোমরা কীভাবে করো আমি জানি না, আমি এইভাবে করি। এরকম পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এসছে, এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি। কী বলো তো, হলুদটা না পরে দিতে গেলে পরে শাকের মধ্যে মেশে না তো, ভালো লাগে না, জায়গা থেকে দলা দলা ভাব থাকে, ওই জন্য আমি তেলের পরে হলুদটা দিয়ে দিই। তারপরে পাট শাকগুলো দিয়ে দিয়েছি। আর পাট শাক জিনিস এমন একটা জিনিস, মনে হয় অনেক, কিন্তু ভাজতে গেলে একদমই অল্প হয়ে যায়। তাই এবার একটু একটু লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। আজকে রান্না কীভাবে আমি কি করি না করি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কী বলতো, সবাই তো একরকম করে না। তারপরে মাংসর মাছ ভাজা হয়ে গেছে, শাক করে দিয়েছি, এবার মাংসটাও করব। মাংস বসানোর জন্য আমি আলুটা ভেজে নিয়েছি আগে, তারপরে শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এর মধ্যে গোটা তেজপাতাও দিয়ে দেবো। দেওয়ার পরে অনেকগুলো পেঁয়াজ কুচিয়ে রেখেছি তেলের পরে দেওয়ার জন্য। অল্প দু একটা আমি মিক্সিতে দিয়েছি, আর বাটিটা মানে বেশিরভাগটাই আমি তেলের পরে দিই। তো তেলের পরে দিয়ে দিয়েছি। আর এদিকে টমেটো দেখতে পাচ্ছ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার নাড়াচাড়া করতে করতে না এটা হালকা একটু মানে ভাজা ভাজা হবে, তখন আমি মশলাটা দিয়ে দেবো। তোমরা কীভাবে করো আমি জানি না, আমি এইভাবেই মাংসটা রান্না করি। আবার অনেক সময় গিয়ে মশলা মাখিয়েও করা হয়, মানে যেদিন যেরকম আমার ইচ্ছা করে ভালো লাগে সেরকমভাবেই আমি করি। তাই দেখো মশলা করা ছিল সেটা আমি এখন তেলে করে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দেওয়ার পরে তো এবার মিক্সিতে দেখবো মশলা করলে না একটু জল জল ভাব থাকে, ওই জন্য একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিয়েছি। নেওয়ার পরে এর মধ্যে মাংস আবার ছেড়ে দেবো। আলু ভেজে রেখে দিয়েছি আগেই। দেখো মাংসটা আগের থেকে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম, তো জলটা ঝরে গেছে। এবারে তেলের পর মানে মশলার মধ্যে মাংসটা দিয়ে দিয়েছি। এবার মিশিয়ে নেবো মশলাটা। কী বলতো, এক একজন এক এক রকমভাবে রান্না করে, আমি এইভাবে করেছি। তা সবাই তো সব রকম একরকম করে না, যার যেটা ভালো লাগে সে সেরকমভাবে করে। আমি এরকমভাবে ভিডিও আমার দেওয়াই হয় না। ভাবলাম আজকে আমি কীভাবে কী করি রান্না সেটা তোমাদের সাথে শেয়ার করব। সারাদিনের রুটিন আমি কাজ করছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, সেজন্য ভালো রান্নাটাও দেখি। আর এদিকে আমার ছেলে টিভি দেখতে দেখতে দেখো ঘুমিয়েও পড়েছে না খেয়ে। এদিকে আমি রান্না করছি আর ও ঘরে এসে দেখছি টিভি চলছে, ও টিভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। তাই আমি হালকা আঁচ দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছি। আর এদিকে বেসিনে কত বাসনপত্র জড়াই চাড়াই এগুলো আগে মাজা হয়েছিল তো এখনও গোছানো হয়নি। তা আমি মাংসটা বসিয়ে ভাবছি এগুলো সব এক এক করে গুছিয়ে নেবো। আর এদিকে গোছাতে যেয়ে দেখছি কারেন্টের বিল এসছে, তা আমি কারেন্টের বিলটা নিয়ে আসলাম। তা এবার কী বলতো বেশি আসেনি, 1012 টাকা মতো এসছে। কী বলতো আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে তো ওই জন্য মানে ফ্রিজ চলছে না, একটু কম এসছে, না অন্যবার একটু বেশি আসে। আর ফ্রিজটা আজ কতদিন হলো খারাপ হয়ে গেছে।
কী বলতে, এর আগে না ওই কারেন্ট একটু আপ ডাউন করছিলো তো আমি সব কিছুই অফ করেছিলাম, কিন্তু ফ্রিজটা আমি অফ করতে মনে ছিল না, ওই জন্য ফ্রিজটা না পুড়ে গেছে। তা মিস্ত্রি দেখানো হয়েছিল, কিন্তু হচ্ছে 6000 টাকা লাগবে বলেছে। দিয়ে ওই জন্য আমি বলছি থাক, কিছুদিন পরেই ফ্রিজটা সারতে হবে। নয় কী বলতো, গরমকালে তো ফ্রিজ না থাকলে না, মানে যাদের আছে তাদের না থাকলে চলে না, যাদের নেই ঠিক দেখো চলে যায়। এখন তো আমার নেই, অতটা কিছু মনে হয় না। আর যখন ফ্রিজ থাকে মনে হয় কি ফ্রিজে এই জিনিসটা না রাখলে নষ্ট হয়ে যাবে, একটা বাজে অভ্যাস, ওটা কিছুই না। যাদের নেই তারা কি রাখে না বলো? ওই জন্য আমি ভাবছি থাক ঠিক আছে, কিছুদিন বাদেই আমি ফ্রিজটা সারবো ভেবেছি। তাই তোমাদের সাথে কথা বলতে বলতে বাসন গুছিয়ে আমি এদিকে এসে দেখছি মাংসটা কষানো হয়ে গেছে। তাই একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে জল দিয়ে দেবো। কেননা একটা কাজ করতে করতে না আর একটা কাজের দিকে গেলে একটু ঝামেলায় হয়। আর তখন দেখেছিলে আমি লবণ দিয়েছিলাম আর একটু হালকা হলুদ দিয়েছিলাম। আর এখন কী বলতো, এই মানে জল দেওয়ার ঠিক 2 মিনিট আগে আমি হলুদটা দিয়ে নাড়াচাড়া করে তারপরে আমি জল দিই। কী বলতো, হলুদ আর প্রথমে আমি দিই না, আমি দিই না বলতে ভুল, অল্প পরিমাণে দিই, একটুখানি 1 চামচ মতো। আমি কষানো হয়ে গেলে পরে মানে জল দেওয়ার ঠিক 2 মিনিট আগে আমি হলুদটা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে জলটা মিশিয়ে দিই। কী বলতো, বললাম না এক একজনের রান্না এক এক রকমভাবে করে, আমি এইভাবে করি, তোমরা তোমাদের মতো করো। তাই দেখো ভাত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভাত এখানে শাক ভাজা, মাছ ভাজা আছে, আর এখানে মাংস সব রেডি। তারপরে এবার চলো যা কাজ আছে সেইগুলো কমপ্লিট করে নিই। তো এগুলো ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে টুকিটাকি দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি অনেকটাই, আর কিছুটা বাদ আছে। এখানে আবার বাসন জড়ো হয়ে গেছে, বাসনগুলো মেজে নেবো। ঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে আবার ঘরটা মুছে একবার বাইরে কাজ সেরে আর তারপরে চানের দিকে যাবো। কী বলতো অনেকটাই দেরি হয়ে গেছিলো গো। এদিকে আমি ঘরটা মোছার আগ দিয়ে মানে আমার এক ননদ এসছে ঘরের পিছন দিয়ে জানলা দিয়ে কথা বলছিলো, তো ওই কথা বলতে যেয়ে আজকে আমার অনেক টাইম লস হয়ে গেছে। আর এদিকে ঘড়িতে কটা বাজে চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখন 1:30 বাজে, এখনও আমার কাজ কমপ্লিট হয়নি। সেই জন্য আমি ভাবছি একবারে ঘরটা মুছে চান করে তারপরে তোমাদের সামনে আসবো। আর এখন ভিডিও দিতে গেলে কী বলতো অনেক বড় ভিডিও হয়ে যাবে। তার ঘর মোছা দেখো সব কিছু আবার কী বলতো সকালবেলা একবার পরিষ্কার করেছি, আবার দুপুরবেলা পরিষ্কার করে নিলাম। এদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, এবার শুধু বারান্দাটা দিয়ে ঘরটা দিয়ে মুছে আমি বেরিয়ে যাবো চানের দিকে। বাসন মেজে সব কমপ্লিট করে রেখে দিয়েছি। আর গরমে যে হাল, মানে কি বলবো। আরে দেখো এখানে কটা কাচাকুচির জন্য আছে, একবারে চানে ঢুকবো তো এইগুলো একবার বাথরুমে নিয়ে চলে যাবো, যেয়ে একবার কেচে চান করে চলে আসবো। তা তোমরা দেখতে থাকো। তাই দেখো বলতে বলতে আমি চান করে চলেও এসেছি। তারপরে চান করে আসার পরে এবার আমি মাথাটা আঁচড়ে নিয়ে এবার পুজো করবো। পুজো করার সময় কী বলো তো, কারেন্ট চলে গেছিলো, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তারপরে তো শুরু হলো বৃষ্টি ঝড়, সেটাই তোমাদেরকে একটু বাইরে ওয়েদারটা দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেমন চারিদিকে মেঘলা দেখতেই পাচ্ছ। আর আমাদের এটা হচ্ছে আমার ঘরের সামনে। আর ওইখানে চলো তোমাদেরকে এই বাড়িটা দেখছো, সবুজ বাড়িটা না, সবুজ বাড়িটার সামনে দিয়ে আমাদের মেন রাস্তা। কী বলতো, বাইরের ভিডিও তো সেইভাবে দেওয়া হয় না, তাহলে তোমাদেরকে দেখাতে পারতাম। তা আমি আজকে ভাবলাম একটু বাইরে ওয়েদারটা তোমাদেরকে দেখাই, তার সাথে সাথে আমাদের মানে চারপাশটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিই। আর দেখো বাড়ির সামনে দেখো পুরো গাছপালায় ভর্তি। আর এটা আমাদের বাড়ির মানে রাস্তায় যাওয়ার জায়গা, রাস্তাটা। এই বাড়ির পাশ দিয়ে সোজা যেয়ে তারপরে আমাদের মেন রাস্তায় উঠতে হয়। একটু ভিতরের দিকে বাড়িটা তো, ওই জন্য। আর ওই টিনের ঘরটা দেখতে পাচ্ছ না, ওই বাড়ির সামনে দিয়ে ওটা হচ্ছে আমাদের মেন রাস্তা। আর এই দেখো পুকুরের মধ্যে এত সুন্দর গাছপালা, সবুজ আর সবুজ। তারপরে সন্ধ্যাবেলায় ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তখন আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি আমার। তারপরে সন্ধ্যাবেলায় একটু টিফিন করে নিয়ে দেখে রাতের রুটি বানাতে চলে এসেছি। তা মাংস আছে, ভাবলাম কটা রুটি বানাই, ওই জন্য একটু আটা মাখিয়ে রুটি করতে বসে পড়েছি। আর কারেন্ট কী বলো তো বারবার যাচ্ছে আসছে তো, ওই জন্য ভাবলাম সকাল সকাল খাবারটা করে নিই, সেই জন্য রুটি বানাতে চলে এসেছি। তা চলো তোমাদেরকে দেখাই আমি কীভাবে কী করছি না করছি রান্না। সারাদিন তো রান্না নিয়ে কাজ নিয়েই এটা নিয়েই তোমাদের সাথে শেয়ার করলাম। ওই জন্য ভাবলাম আজকে রাত্রে যে খাবারটা করছি এটা তোমাদেরকে দেখিয়ে একবারে ভিডিওটা শেষ করি। সারাদিনে কি করছি না করছি সবটাই তো তোমাদেরকে দেখালাম। আর এরকম আমার রুটি ভাজা কীভাবে ভাজি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি ওই ছাঁকনিতে ভাজি না, আমি একবারে উনুনের পরে দিয়ে দিই। দেখো কি সুন্দর করে ফোলে না, খুবই ভালো হয় এইভাবে রুটি। আমি আগে পারতাম না, আমি ওই ছাঁকনিতে করে মানে রুটিটা ফুলিয়ে নিতাম, কিন্তু এখন গ্যাসের মানে উনুনে করে দিয়ে দিই, বেশ কি সুন্দর ফুলে যায়, ভালোও লাগে দেখতে। তো চলো লাস্টেরটা তোমাদেরকে দেখিয়ে দেবো আমি কিভাবে গ্যাসে উনুনে করে রুটিটা দিয়ে রুটিটা ফোলাই। চলো দেখতে থাকো ভিডিওটা তাহলে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর মিঠাই দিদির পাশে থেকো। আর কি বলো তো, আমি শুধু চাই তোমাদের মানে একটু সাপোর্ট আমার অনেক প্রয়োজন, এই সাপোর্টটুকু যদি করো এটাই আমার অনেক। আর দেখো রুটি কীভাবে ফুলছে দেখেছো, কি ভালো লাগে না? এইভাবে রুটি আমি ফুলিয়ে নিই, বেশ সুন্দর হয়, রুটিটাও নরম হয় আর দেখতেও বেশ ভালো লাগে।
তা আমার সব রুটি কমপ্লিট করে আমি দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপরে আমি সব পরিষ্কার করে গুছিয়ে আর রাত পর্যন্ত, মানে ওই শেষ পর্যন্ত ভিডিওটা করছি না। রুটি করার পরে তোমাদের সামনে চলে এসেছি মুখ টুখ ধুয়ে। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। দেখো আটার হাত এখনও ধুইনি, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। মিঠাই দিদির পাশে থেকো, তোমাদের সাপোর্টটাই আমার অনেক প্রয়োজন। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।